এই যে মাকামে হুজুর, মক্কায় হাজিরা যেখানে ইন্তেকাল করলে দাফন করা হয়, এই পুরাটা জায়গা কিন্তু মা খাদিজার খরিদ করা জায়গা। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ কবরস্থানের নাম হলো জান্নাতুল মুআল্লা। ও বাজান, এখানে 50,000-এর উপরে সাহাবীরা ঘুমাই রইছে, 10,000-এর উপরে নবীদের কবর গো বাবা। এই জায়গায় মা হাজেরা ঘুমানো গো। এই জান্নাতুল মুআল্লা কবরস্থানে আমার নবীর কলিজার টুকরা বিবি মা খাদিজা ঘুমানো। হুজুরের একটা মেয়ে ঘুমানো, জাইনাব ঘুমানো গো বাবা। হুজুরের দুইটা ছেলে ঘুমানো। আমার বিশ্ব নবীর জীবনে সবচাইতে বেশি ভালোবাসছে এই কবরস্থানটাকে। এই কবরস্থানের পুরাটা জায়গা কিনে দিছে মা খাদিজা। নবী জান্নাতুল মুআল্লা কবরস্থানে যখন ঢুকতেন, চোখের পানি দিয়ে কবরের সামনে দাঁড়ায় বলতেন, খাদিজা রে, আমি একা একা ঘরে ঘুমাই রে খাদিজা, যেই খাটটা তুমি কিনছিলা আমি নবী কিনিয়া দেই নাই, সেই খাটে এখন আমি একা ঘুমাই রে খাদিজা। ও খাদিজা, আমারে রাইখে তুমি কবরে কেমনে একা ঘুমাও? ও বাজান, নবী এমন ভাবে রাত 3টার পরে কান্নাকাটি করতেন এই কবরস্থানে। নবীর চোখের পানির খাতির এই কবরস্থানটা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ কবরের স্থান রূপান্তরিত হয়ে যায়। বাজান রে, যাদের বিবি মারা গেছে তাদের চোখের পানিটা এখন ফেলায় কাঁদবেন, যাদের বাবা মা মারা গেছে তাদের চোখের পানি ফেলায় কাঁদবেন। আমার বিশ্ব নবী বলে, সাহাবীরা রে, জান্নাতুল মুআল্লা কবরস্থানে গেলে আমার মন বলে আমার খাদিজা আমার দু হাত বাড়াইয়া ডাকতাছে গো। এই কবরস্থানটাকে আমার নবী এত ভালোবাসতেন। এ যুবক ভাইরা রে, তোমাদের দুইটা পাও ধরে বলে দিয়ে যাই গো, আমার বিশ্ব নবী বয়স যখন বাবা 23 বছর, মা খাদিজার একটা গোলাম ছিল, নাম ছিল তার মাইসারা। মাইসারা এখন ব্যবসার টাকা ভালো করে হিসাব নিতে পারে না, এত পরিমাণ টাকা হয়েছে, বিশাল বড় গুদাম ভাড়া নিচে টাকা থোয়ার লাইগা। ও বাজান, পৃথিবীতে সর্বপ্রথম মুসলমানের মধ্যে সর্বপ্রথম ব্যাংকের ম্যানেজার হলো মা খাদিজা।
মা খাদিজার ব্যাগের মধ্যে টাকা ধরার আর জায়গা নাই। আল বিদায় নিহায়া কিতাবের মধ্যে দেখবেন গো বাবা, মা খাদিজার ব্যাংকের মধ্যে টাকা রাখার জায়গা নাই। মাইসারা বলে, ম্যাডাম আমি আর টাকা গুনতে পারি না, বস্তা ভরে বণিকরা টাকা দেয় ফেলাইয়া রাখি, গোনার টাইম নাই। মা খাদিজা বলে, এই টাকা গণনা করার জন্য আমার একটা বিশ্বস্ত ম্যানেজার দরকার। মাইসারা দেখতো মক্কায় কোথাও ম্যানেজার পাওয়া যায় কিনা। মাইসারা বলে, ম্যাডাম এটা হলো জাহিলিয়াতের যুগ, মাইরা ধাইরা খাওয়ার যুগ। ও ম্যাডাম, যদি আপনি সত্যিকার একজন ম্যানেজার চান, আমার জানা মতে একটা ছেলে আছে, যুবক মানুষ, আমার থেকে 10 বছরের বয়সে ছোট, নাম তার আহম্মদ। জোরে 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 জোরে, নাম কি? আরব নাম হলো মুহাম্মদ, তার চাচায় ডাকে ভালোবাসা মাহমুদ। ম্যাডাম আপনি যদি বলতেন গো, যুবকটারে হাজির করে দিতাম। মা খাদিজা বলে, কোন যুবকের কথা বলো? বলে, আগে আনি তারপরে আপনি দেখেন। এখন চোখের এক ফোঁটা পানি ফেলবেন গো বাবা। আশেকে রাসূল যদি হয়ে থাকো, নবীর যদি স্বপ্নে দেখতে চাও গো বাবা, আমার নবীর কথা শুনে যদি কারো চোখে পানি আসে, মৃত্যুর আগে একবার হলেও স্বপ্নের ভিতরে আমার নবীর এই চোখ দিয়ে দেখতে পারবে। মাইসার আমার নবীরে ডাক দিছে, ও কোরাইশ ভাই আল আমিন। নবী আমার বলে, তুমি না খাদিজার বাড়ির ম্যানেজার? হ্যাঁ, আমার ম্যাডামের কাছে যদি একটু যাইতেন ম্যাডাম আপনারে দেখতো। আমার নবীরে যখন হাজির করছে, একটা আওয়াজ দিও গো। মা খাদিজা নবীরে দেখেই বসা ছিল, দাঁড়ায় গেছে। বাজান আমার নবীর চেহারার মধ্যে এমন বরকত ছিল গো। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার নবীর চেহারায় এত বরকত। সালমান ফার্সি নবীর এক নজর দেখা কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। নাজ্জাশির বাদশা হাবিবে নাজর নবীর এক নজর দেখা কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। আমার নবীর চেহারা যদি কেউ না ক্ষুধার্ত মানুষ একবার দেখতো, নবীর চেহারা দেখেই পেটটা ভরিয়ে যাইত।
সারা দুনিয়ার রহমত নবী আমার। খাদিজা 23 বছর বয়সে খাদিজার বাড়ির বারান্দায় দাঁড়ায় আছে। একটা আওয়াজ দিও রে ভাই। মা খাদিজার দাঁড়ায় বলে, তুই কারে লই আইছো? এই লোক কি আর আমার বাড়ির ম্যানেজারি করবো? যার দাদার সম্পদ খায় পড়ে, যার চাচার সম্পদ খায় পড়ে গো, যার বাবা আব্দুল্লাহ ইন্তেকালের আগে 18 ভরি ওজনের একটা স্বর্ণের হার দিয়া আবু তালেবের হাতে দিয়া বলছিল, ভাই রে, আমি তো আর বাক্কা শহরে যাইতে পারলাম না, তখন মক্কার নাম ছিল বাক্কা। আমার বিবি আর মাত্র 5 মাস পরে ডেলিভারি হবে, মক্কায় আমার ছেলেটারে কোন মহিলা দুধ পান করাবে আমি জানি না। এই আমার হাতের মধ্যে একটা হার আছে, স্বর্ণের হার, এই হারটা ওই মহিলারে দিয়া বইল, মুহাম্মাদের বাবা রায়, তাতে কি হয়েছে গো? 2 বছর দুধ পান করার মাত্র 1 ভরির টাকা হয়তো মহিলার লাগতে পারে। আমি বাবা দুনিয়ায় আর বেঁচে থাকলাম না, আমার ছেলের দুধ পান করার অজুহাতে এই 18 ভরি ওজনের একটা হার ওই মহিলারে দিয়ে দিও। আবু তালেব বলছিল, বাইরে তুই কি শিওর মারা যাবি আজকে রাত্রে? আবু তালেব কেন আমার নবীর এত ভালোবাসতেন গো বাবা? ও আশেকে রাসূল ভাইরা এখন চোখের পানি ফেলায় ফেলায় কাঁদবা। আমি ইলিয়াছুর রহমান জিহাদি 12 বছর বয়সে মা হারাইছি। চাষিদের কাছে যখন যাইতাম মায়ের মতো বুকের মধ্যে চাইপা লইয়া বলতো, ইলিয়াস রে, তোর মা চলে গেছে, মার কথা মনে করে আর কাঁদিস না, আমরা তোরে অনেক ভালোবাসি বাবা, তুই মাদ্রাসায় পড়বি, কোনো টেনশন করবি না। ওরে বাইরে আমি যখন চাষিদের আদর পাইতাম তখন এখন আমার নবীর কথা মনে পড়ে গো। আবু তালেব কেন আমার নবীর এত ভালোবাসতো? আব্দুল মুত্তালেবের এই রানের উপরে, আবু তালেবের রানের উপরে আব্দুল্লাহর মাথা এখন চিল্লাবার কানবা। নবীরে দেখতে চাইলে চোখ দিয়ে লেবুর রসের মতো দুই ফোঁটা পানি ঝরা যুবক। আব্দুল্লাহর মাথাটা আবু তালেবের মাথার এই রানের উপরে, এই দাড়িগুলা চুলকায় দেতাছে 25-26 বছরের যুবক। আব্দুল্লাহ বলে, ভাই রে, আমার বিবিরে তুমি বুইনের আদর দিয়া বড় কইরো, আমার মোহাম্মদকে তুমি নিজের পোলার মতো আদর কইরো।
এতিম যারা দুঃখে পেট ভরা এই জমিনের মাঝে, এতিম যারা দুঃখে পেট ভরা এই জমিনের মাঝে। যুবক ভাই, আমি দেখবো আশেকে রাসূল কারা, আসলে কি সুন্নিরা না সত্যিকারে আমরা? এ আবু তালেব বাইরে, আমার বাবার কানে আমার আখিরে সালামটা পৌঁছাই দিয়ে আমার আমিনার বেড়ার কাছে যাইয়া বলবি, যাইবার আগে আমার বাতিজার দায়িত্ব আমারে দিয়ে গেছে। মা খাদিজা আমার নবীর দেখেই বসা থেকে দাঁড়ায় গেছে। আরে আপনি করবেন ম্যানেজার, এ মাইসারা তুই কারে লই আইছ, আমি তার বাড়ি চাকরানি হওয়ার উপযুক্ত না। ম্যাডাম, আপনার ম্যানেজারগিরি করার এই বিশ্বাস তো ছেলেটা যুবক ছাড়া আর কাউরে আমি দেখি না। আর সবাই আপনার ব্যাংক খালি করে নেবে এক মাসে চুরিদারি করে। মা খাদিজা বললেন, কোরাইশ সাহেব, আলামিন সাহেব, আপনি আমার বাড়ির ম্যানেজারের দায়িত্ব নিবেন? নবী বললেন, ম্যাডাম এই দায়িত্ব আমার কাছে না, আমার চাচা যদি কয় তাহলে। কষ্ট হয়ে গেছে। রাত এখন 11:30 বাজে, এখন আর ওয়াজ করার সময় না, হেন মোনাজাত করে দিয়া যায়। আল্লাহুম্মা আমিন, রব্বানা যালামনা। তো হ্যাঁ তানিমার আওয়াজ দিয়ে আওয়াজ শুনবানি, জেহাদির আওয়াজ মিয়া, হিজলা বিডি মতো আওয়াজ দাও। ওই হ্যাক হিজলা চেয়ারম্যান হইছে, হেই বিডির গলায় যে কি আওয়াজ রে ভাই, ওই এলাকার জন্ডিস মার্কা যুবকরাও তার সামনে খাড়ায় কথা বলতে পারে না, এমন ভাবে তার ইউনিয়নকে সাজাইছে। কয় জীবনে আমার ছেলে মেয়ে হবে না, আমার ইউনিয়নের সবাই আমার পোলাপান। দেখছেন তার মেন্টালিটি কি? তাই হিজলা চেয়ারম্যান হয়ে জনগণ কিছু পাইতেছে, কথা কন না কেন? কষ্ট হইতেছে? আর মাত্র 5 মিনিট কথা কম। হ হ হ, তাহলে আওয়াজ দিতে হবে, আর যেটা উঠবে ওর লুঙ্গি টেনে ধরবেন, ও যাই যাক লুঙ্গি থাকবো। রেডি রেডি? যেই মানুষটাকে আল্লাহ রহমাত করে পাঠাইছে তারে গালি দিবি, এক বিন্দু মাত্র রক্ত শরীরে থাকলে সবগুলারে পাড়ার মতো বলি দেব।
সুযোগ খালি কোনোদিন পাইলে হইছে, ঠিক না বেঠিক? জোরে কন, আরো জোরে, রেডি হন এদিকে। গতকালকে ওরা লাফাইছে ল্যাংডা স্যাংডা হইয়া, আর আমরা লাফাবো বিশ্বনবীর এশক নিয়া। দেখবো কার ভালোবাসা মৃত্যুর সময় নবী কারে ভালোবাসে। আপনার চাচার কাছে বলতে হবে, আমি আর যেতে হবে না, না না না, আমার চাচার আমি নিয়ে আসবো। নবীর আদব দেখছেন? কারণ নবী আমার জানে যে আমি তার বাড়ির, যদিও নবীকে চাকর বলা জায়েজ নাই, আমি তার বাড়ির ডিউটি পালন করব, এখানে সে যাবে কেন, আমি আসবো। নবীর আদব দেখছেন? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। তোমার গোটা জিন্দেগি সাজাবার জন্য তোমার নবীর চরিত্রই যথেষ্ট। হে দুনিয়ার নেতাগুলা, খেতাগুলা, আলেম ওলামা রাজনীতি বোঝে না, আলেমকে সংসদে বহায় দেখ, সংসদের টেবিল ঠিক থাকবে না, থাবায়া থাবায় কইব মদের লাইসেন্স চলবে না, চলবে না, চলবে না। এই জন্যই তো তোমরা ভোট দিবা না মাগো, বইরে মরে ফার্মের মুরগির মতো ঢুকাই থুয়া দিবা। থো তা অসুবিধা কি হয়েছে? কষ্ট হইতেছে। এই যে বিপ্লবী ছিল এক বছরের উপরে, আমি তো মনে করছিলাম ওইটার কিছু মরছে মনে হয়, কদনি ফদনি মরছে, এখন মনে হয় বাইরে আর কিছু কইব না। ও বাবা রে বাবা, ও বাইরে আর অ্যাটম বোমা হইছে। আল্লাহ আল্লাহ হেফাজত করেন, জোরে কেন আমিন। কষ্ট হইতেছে না? শুধু আমার দিকে তাকাবেন, কোনো দিকে গার ঘুরাবেন না। আর মাত্র 7 থেকে 8 মিনিট কথা কম। হ দেই আপনাকে তেজ কেমন আছে? আমার ভাই বসে আছে, আমার খুব ভাল লাগতেছে। আমি জানতাম না এই মানুষটা আমার এত ভক্ত। এই লোকটা আসলে দেখতেছি মোটা মানুষ, এমনিতে বসতে কষ্ট। আমি তাকে এই চেয়ারটা কেন দিছি জানেন? এই চেয়ারটা শক্ত, ভাই বসতে কষ্ট হইতো। তার কলিজার টুকরের সন্তান যে পাশে বসা, আমি তার এত চিনতাম না, আজকে চিনলাম। হৃদয় গেঁথে নিয়ে গেলাম। কিয়ামতের মাঠে হৃদয়ের মালা থেকে বের করে দেখব এই যে হাবু ভাইয়ের সন্তান সুন্নাতি লেবাস লয়ে বসছিল, যদিও ব্যারিস্টার মানুষ, কালাকোটের ব্যবসা, বাটপারি ব্যবসা, কিন্তু কালাকোটের ব্যবসা, হযরত ওমরের যে ব্যবসা, এটা অনেক অ্যাডভোকেটের মধ্যে আছে। আজকে এক পুলিশ আমারে ধরছে, জুমায় যাইতেছি, আমার গাড়ির কাগজ 4 দিন ফেল হইছে। ওয়াজের চলনায় কাগজ করতে পারি না, 4 দিন, 25 তারিখ গেছে লাস্ট ডেট। তো আর মনে ঠনে নাই ড্রাইভারকে আপনার গাড়ির কাগজ তো মনে ফেল হইছে। আজকে জুমার আগে বাইর করে দে। ভাই, এই 18 বছর গাড়ি ব্যবহার করে কোনোদিন আমার পুলিশ দেন, আজকে 4 বার ধরছে, কাগজ ফেল আজকেই ধরে। কি যে কষ্টের ভিতর পড়ছি, যখনই পুলিশে ধরে এই টুপিটা মাথায় দেই।
আমি আবার ড্রাইভারে যখন কয় কাগজ বাইর করেন, আমি আবার টুপিটা মাথায় দিয়ে কই ভাই আমার 60 দিন ফেল আছে। হ্যাঁ কইছে আমার ড্রাইভারে জিগান, পুলিশ আইসা দিয়ে কয় 60 দিন আপনার মতো লোকের ফেল থাকলে হইল, আপনি ডাকবেন 15 দিন আগেই করবেন। আমাকে মেয়ে ওয়াজের কিছু পারি নাই। আলেম ওলামার সম্মান সব পুলিশের কাছে আছে, কিছু কিছু বদমাইশ আছে অগ জন্মের মধ্যে ভেজাল, তাদের কাছে আলেমের সম্মান নাই। কয়েকদিন আগে মামুনুল হক কোর্টের থেকে নামতাছে, এ আল্লাহর বান্দা তো হাদিসই আছে, হ্যাঁ হাদিসের আমল করছে, হে বাইরের আর কি আছে মামুনের, মামুনের বাইরে আর কিছু আসেনি। হে তাসবি পড়তেছে হাতে তসবি, আল্লাহ আকবার আল্লাহ আকবার। ওই পুলিশ কয় এখন মুখ বন্ধ রাখেন, জেলখানার ভিতর যে আল্লাহ আকবার আল্লাহ আকবার কইেন। আমার মন বলে তোর জানা যায় আল্লাহ আকবার হইব না মনে হয়, তোমার জানাজা শৈলেন বাবু আর কইলেন বাবুই করব, যেখানে আল্লাহ আকবার লাগবো না। কথা কন না কে, কষ্ট হইতেছে, আমি জানি আপনার খারাপ লাগবো, লাগুক কথা আমার কি হয়েছে, কারণ আমি গোপালগঞ্জের সিস, বিয়া করছি বেটা টুঙ্গি পাড়ায়, ঠেলা কি কম। আমি যা কই, যদি টুঙ্গিপাড়া সাইনবোর্ড না থাকতো ভাই কবে ভিতরে থাকতাম, কবে গরম ডিম আমারে দিত, তাও খোঁজতাছে গরম ডিম সেদ্ধ দিতাছে দেওনের লাইগা। এরপরে তো ক্ষমতা শাশুড়ি আমার আইবই, ক্ষমতা কেউ হের জীবিত অবস্থা নিতে পারবো না, এই চিন্তাও করেন না, এই বিড়ি কেউ রে কেতাই না। ওই আমেরিকা ও মোসেই বান্ধে না। হে হে কি চিন্তা করে জানেন, ময়রা জামুগা আমেরিকা কি হইব মরার পর আমার দেহার দরকার আছে, আমার ক্ষমতা আর একবার আইতে হইব। হেও মনে মনে ভাবছে আর একবার ক্ষমতা আসার পরে ভিসা পাসপোর্ট ওকে আজরাইল বিমান লাইতে পারে। হে মনে মনে ভাবছে মরে যাওয়ার পর কি হইব না, ছাতা দরকার আছে আমার আমেরিকা, গেলাম না আমেরিকা। এই লেগে আঠি বাদাইছে তো বাদাইছে, আমেরিকা যা কয় কোগা, ইলেকশন হইব, আমেরিকার ভিসা বাদ করে করুক গা, ইনশাল্লাহ যা কপালে হবে তাই হইব। এ মেয়া, দেশ কিন্তু খারাপ উন্নত হয় নাই। তোমরা কইলে শুকুর করো বা না করো, দক্ষিণবঙ্গের চান্দুরা যদি শুকুর না করো তো কপালে হবে বাস দোল। বেড়া 6 ঘন্টা লাগতো। আজকে এক বক্তা আমার কইতেছে, আরে হের বাড়ি এলো কুমিল্লা, আমার আগে ওয়াজ করছে মাজার ইসলাম মাজারি, কয় ভাই গোপালগঞ্জ আগে ওয়াজ নিতাম না পদ্মার ওই পারে, 6 ঘন্টা বয়ে থাকতাম ফেরির লেগা, যদি কুয়াশা পড়তো তাহলে 23 ঘন্টা, এখন পার হই 6 মিনিটে। আমি কই যদি এই শুকুর আদায় করো তো সেজদা পেয়ে শেখ হাসিনার লেগে অন্তত একদিন দোয়া করলো কইরো।
দক্ষিণবঙ্গের জন্য যে কত বড় নেয়ামত, এটা আমরা কেউ না বুঝলাম, আমরা বক্তারা বুঝি। কথা কন না কেন? শেখ হাসিনা যদি একটু আলেমদের সাথে ভালো ব্যবহার করতো, বেচারি চায়, কিন্তু হ্যাঁ আশেপাশে কিছু আমলা সামলা সামসা আছে, ওরা আবার অন্য জায়গাতে পুশিংলি আইয়া আলেম ওলামার লাগে খারাপ ব্যবহার করা হিগাইয়া দেয়। বেচারি আলেমদেরকে অনেক ভালোবাসে, তা না হলে কওমি সনদ কে দিছে? উনিই দিছে। এই নাম কি অস্তে দেখ আর সাইন বোর্ড দেখ, দিছে তো। কথা কন না কে? না আপনাকে জোর নাই, আর কম না। এয়ারপোর্টের ফার্ম গেট আইতে 2.5 ঘন্টা সময় লাগতো, এখন সময় লাগে মাত্র 7.5 মিনিট। আমি আইসি তো, না আইসা কই না তো, 7.5 মিনিট। যদি নর্মালভাবে চালান 9 মিনিট 10 মিনিট। এ কথা কন না কেন? এ মুসলমানে বলা দেশ উন্নত হইছে, হইছে না? কি লেগে যায় রাস্তাটা ফাটা ভাঙ্গা রয়েছে আমি নিজেও জানি না। তবে ইনশাল্লাহ পানির জন্য মনে হয় সমস্যা হইছে, এটা হয়ে যাবে ইনশাল্লাহ। বলেন আল্লাহু আকবার জোরে বলেন তো। এ বাবা আমার দিকে তাকান, যারা আলেম ওলামা, এই যে আমার ভাই কইলে সেই ঠেলাটা না দিলে শুনতাম না। এ বাসে যারা বাড়িওয়ালা আছেন হেরা শুনে লন, এই বছরের ভিতরে রাস্তা ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ। আপনার পক্ষে দেন, রাজনীতি করে দিলাম আমি। হ্যাঁ মুসলমানের পোলায় দিকে তাকান, এই জমিনের মালিককে আরো জোরে। আমরা 1 কোটি টাকার মালিক হইলে এক বাড়িওয়ালার চাইতে আর এক বাড়ির চাইতে একটু ভালো বাড়ি করতে পারি। এই ওর বাড়ি, আরে হালামে ওর বাড়ি, তুই কয় টাকার মালিক রে চান্দু? মা খাদিজার এক মাসে যে ইনকাম ছিল তা তুই সারা বছরও ইনকাম করতে পারবি না। শুরু করা যাক নবীর 23 বছরের জিন্দিগি। কত জোরে কন, আরো জোরে।